তাহলে আপনার জন্য চিন্তা করতে আপনা আপনাকে তো মানুষভাবেই আপনাকে ভোটার বানিয়ে কেছে তাহলে করেছে এই দশটা লক্ষ থাকলে যেভাবে বক্তব্য দিই আর পাঁচ হাজার লোক থাকেন পুলিশ বলতে এখন করেছে আমরা লোকের

এই জন্য অনেকে আছে আমি অনুরোধ করবো আপনাদের আগে উত্তর দিতে হবে তারপরে ভোট এটা বলছি বলে আপনি আমাকে ভোট দেবেন আমি এটা বলছি বলে আপনি আমাকে ভোট দেবেন

আপনাদের ভোটটা দেওয়া দরকার ছিল এই লোকটাকে নির্মূল করতে হবে রাজনীতি করছে হিন্দু মুসলমানের মধ্যে বিজয় দাঁড়ানোর চেষ্টা করছে আর আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপির বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করবো বিজেপির বিরুদ্ধে কিন্তু আর যারা সাম্প্রদায়িক রাজনীতি করছে দলে সেগুলো দেখবেন না